কোরবানি জন্তুর আটটি জিনিস খাওয়া যাবে না। কোরবানি জন্তুর আটটি জিনিস খাওয়া যাবে না, এটা খেয়াল করেন। কোরবানি জন্তুর আটটি জিনিস খাওয়া যাবে না। এক নম্বর মগজ, মগজ বা সাদা রগ, এটা খাওয়া যাবে না এক। দুই নম্বর অন্ডকোষ, অন্ডকোষ খাওয়া যাবে না, যদিও সেটা গোস্তের মতো দেখা যায়। গোস্ত বলতে কি বোঝায়? এক গোস্তের একটা টুকরা ঠ্যাঙ্গের মধ্যে থাকে, পিঠের মধ্যে থাকে, ঠিক না? পশুর এটা একটা গোস্তের টুকরাই থাকলেও সেই অন্ডকোষ খাওয়া যাবে না। তিন নাম্বার মাংস গ্রন্থি একটা আছে যেটা ছোট, এটা খাওয়া যাবে না। চার নাম্বার পিত্ত, পিত্ত আছে একটা, এটা খাওয়া যাবে না। পাঁচ নাম্বার পুরুষ লিঙ্গ, পুরুষ লিঙ্গও খাওয়া যাবে না। ছয় নাম্বার স্ত্রীলিঙ্গ আছে একটা, ওইটা খাওয়া যাবে না। সাত নাম্বার প্রবাহিত রক্ত, প্রবাহিত রক্ত খাওয়া যাবে না, এটা কিন্তু কোরবানির পশু থেকে বের হয়, রক্ত খাওয়া যাবে না। আট নম্বর হলো মূত্রতলি, মূত্রতলি যেটা আছে এটা খাওয়া যাবে না। এখন একটা প্রশ্ন থাকে যে গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা? গরুর ভুঁড়ি ও তো আর মাসালার কিতাবের মধ্যে আসছে, যদিও এটা ময়লা দ্বারা, এটার ভিতরে ময়লা থাকে না ভুঁড়ির ভিতরে। আমি একজনের কাছে শুনছিলাম যে উনি খাওয়া যাবে না বলছে, আমি প্রশ্ন করলাম কেন? এটার ভিতরে ময়লা থাকে, আবর্জনা থাকে, এগুলি তো খাওয়া নিষেধ, এগুলি খাওয়া যাবে না। তখন আমি দেখলাম যে খাওয়া যাবে না যে এই এমন কয়টা বিষয় আছে। তখন ফতোয়ার কিতাবের মধ্যে মধ্যে আমি পাইলাম যে খাওয়া যাবে না এমন আটটা জিনিস আছে, কোরবানি পশুর খাওয়া যাবে না এমন আটটা জিনিস আছে, আর বাকিগুলি খাওয়া যাবে। তার মধ্যে আটটার মধ্যে তো ইয়া নাই, গরুর ভুঁড়ি খাওয়া যাবে না, হারাম নিষিদ্ধ এমন নাই, সেই জন্য গরুর ভুঁড়ি খাওয়া যাবে না, জায়েজ হবে না।